একটা নিম্নচাপ এরিয়া তৈরি হয়েছে আপনার ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে, অফ নর্থ অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্ট একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে এবং এর সাথে যে associated upper air cyclonic circulation সেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং অক্ষটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে। এবং আমাদের ফোরকাস্ট হচ্ছে যে এই যে লো প্রেসার সিস্টেমটি এটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং আগামী চব্বিশ ঘন্টাতে এটি একটি ডিপ্রেশনেও কিন্তু কনসেন্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং আমরা এটাও আশা করছি যে এই সিস্টেমটি উনিশে আগস্ট সাউথ উড়িষ্যা এবং নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্টকে ক্রস করবে উনিশে আগস্ট পর্যন্ত, ঠিক আছে। এবং মনসুন ট্রাফও এই সেন্টার দিয়ে পাস করে আপনার সেন্টার দিয়ে পাস করে সেটা আপনার ইস্ট সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে পড়ে গেছে। তো based on this actually based on this মানে এর থেকে একটা জিনিস ক্লিয়ার যে এই যে মনসুন ট্রাফ সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এন্টায়ার পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অনেক দক্ষিণ দিকে বিরাজ করছে এবং তার ফলে পশ্চিমবঙ্গের যদিও এই লো প্রেসার সিস্টেম যাবে না, কিন্তু তা সত্ত্বেও এই লো প্রেসারটার জন্য আপনার ফ্লো প্যাটার্নটা এমনই হবে যে দক্ষিণবঙ্গের জেলাগুলো অবশ্যই আপনার সাদার্লি উইন্ড পাবে অথবা সাউথ ইস্টার্লি উইন্ড পাবে, ঠিক আছে, সাউথ ইস্টার্লি উইন্ড পাবে এবং এবং ইভেনচুয়ালি এই সাদার্লি উইন্ড বা সাউথ ইস্টার্লি উইন্ড এই উইন্ডগুলি বে অফ বেঙ্গল থেকে কিছু পরিমাণ ওয়াটার ভেপার ক্যারি করে নিয়ে যাবে। তার ফলে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে প্রতিদিনই আমরা বৃষ্টিপাত পাব, হালকা মাঝারি বৃষ্টিপাতটা আমরা প্রত্যেক দিনই পাবো। কোনো কোনো দিন জেলার কিছু জেলাতে, জেলার অধিকাংশ স্থানে, কোনো কোনো দিন কিছু জেলার অনেক স্থানে বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে কিছু কিছু দিন আপনার কিছু জেলাতে ভারীতে ভারী বর্ষণেরও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে আপনার ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা বওয়ার সম্ভাবনা আছে। এবার আমি আপনাদেরকে ফোরকাস্ট ইন ডিটেলসে জানাই। সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গে আপনার আজ, কাল, পরশু অর্থাৎ সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি এই চার দিনই দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং একুশ, বাইশ, একুশ, বাইশ, তেইশ এই তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে জেলা জেলাগুলোতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে। আর দুই দিনাজপুর এবং মালদার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং কুড়ি তারিখ কুড়ি তারিখ একুশ তারিখ এবং বাইশ, তেইশ এই চার দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোতে আইদার জেলা জেলাগুলোতে আইদার অনেক জায়গাতে অথবা অথবা অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা জেলা, ওই জেলাগুলো জেলাগুলোর অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আসুন আপনার ওয়ার্নিং। আজকে উত্তরবঙ্গে আজকে দক্ষিণবঙ্গের কোথাও কোনো ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার থাকার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতেই thunderstorm, lightning and gusty wind thirty to forty kilometre per hours থাকার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। এবং এছাড়াও মালদা, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায়। আঠেরো তারিখকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। উনিশ তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে জেলা জেলাগুলোতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত জেলাগুলোর অনেক স্থানে হওয়ার সম্ভাবনা আছে।